ভোটার তালিকা সংশোধনে প্রশিক্ষণ শিবির ভগবানগোলায়। সোমবার ভগবানগোলার ব্লক উন্নয়ন আধিকারিকের উদ্যোগে সোমবার পঞ্চায়েতে এই শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন ভগবানগোলার ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক মোহাম্মদ নাজির হোসেন, ভগবানগোলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক এবং সকল বিএলও সহ সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা। এই শিবিরে ভোটার তালিকা সংশোধন বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। সোমবার ভোটার তালিকা সংশোধন বিষয়ক প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয় ভগবানগোলায়। ব্লক উন্নয়ন আধিকারিকের উদ্যোগে ভগবানগোলা পঞ্চায়েতে এই শিবির করা হয়। শিবিরে উপস্থিত ছিলেন ভগবানগোলার বিডিও মোহাম্মদ নাজির হোসেন, ভগবানগোলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক এবং সকল বিএলও সহ সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা। এই শিবিরে ভোটার তালিকা সংশোধন এবং ভোটার নিবন্ধ প্রক্রিয়া সম্বন্ধে বিশদে আলোচনা করা হয়। জানা যায়, এই শিবিরের ফলে ভোটার তালিকা বিষয়ক সমস্ত প্রক্রিয়া আরও স্বচ্ছ ও কার্যকর হবে এবং SIR নিয়ে বিভ্রান্তি দূর হবে সাধারণ মানুষের মধ্যে।
SIR টা এমন একটা প্রক্রিয়া যে ভোটার লিস্টটা বর্তমানে আছে সেইটা ঝাড়াই বাছাই করে সংশোধনের একটা প্রক্রিয়া। আমরা গতকাল থেকে যারা বুথ লেভেল অফিসার আছে তাদেরকে খুব ভালো করে ট্রেনিং দিয়েছি কিভাবে কাজটা ফিল্ড লেভেলে অ্যাকচুয়ালি করতে হবে। তার সঙ্গে আজকে আমরা ট্রেনিং দিয়েছি যারা বুথ লেভেল অ্যাসিস্ট্যান্ট, যারা পলিটিক্যাল পার্টির বিভিন্ন রিপ্রেজেন্টেটিভ, তাদেরকেও আমরা ট্রেনিংটা একদম হাতে কলমে ফর্ম ধরে ধরে শিখিয়ে দিয়েছি বা বোঝানোর চেষ্টা করেছি। তারা কম্পিটেন্ট এনাফ যে ইজিলি কাজটা করতে পারবে এবং কি পদ্ধতিতে হবে সেটাও আমরা বুঝিয়ে দিয়েছি। সাধারণ মানুষকে আমরা বিভিন্নভাবে অ্যাওয়ার করার চেষ্টা করছি যেতে আতঙ্কিত হওয়ার তেমন কিছুই নেই। এটা একটা প্রক্রিয়া, যেই প্রক্রিয়ার মাধ্যমে ঝাড়াই বাছাই একটা হয়। তার যদি আদারওয়াইজ কিছু প্রবলেম না থাকে আতঙ্কিত হওয়ার কিছু নেই। এটা আমরা মানুষকে কনফিডেন্স বিল্ড আপ করছি। বিভিন্ন ডকুমেন্ট আছে এখানে, যেমন পাসপোর্ট আছে, SC ST OBC certificate আছে, তারপরে আপনার যারা সরকারি চাকরি করে বা পেনশনার তাদের সার্টিফিকেট অ্যাপ্লিকেবল আছে। এরকম করে করে টোটাল 12টা ডকুমেন্ট, 12তম ডকুমেন্ট হিসেবে আধার যেটা স্বীকৃতি দিয়েছে, সিটিজেনশিপের প্রমাণ নয় আধার, কিন্তু আইডেন্টিফিকেশনের একটা সার্টিফিকেট হিসেবে সেটা ইউজ করা যেতে পারে, সেটাও আমরা মানুষকে বোঝানোর চেষ্টা করছি।
Honda big wing Baharampur central riding এর এক নতুন অভিজ্ঞতা উপভোগ করুন হন্ডা বিগ উইং এর সাথে। CB 300F, CB 350, CB 350 Highness ও RS, NS 500, Rebel 500, CBR 650R।
Dhanteras offer, festival অফারে কুপন স্ক্র্যাচ করুন আর পেয়ে যান Alto car, Activa scooter, Shine 100। এছাড়াও অ্যাসিওর গিফটে থাকছে এক গুচ্ছ উপহার। GST benefit up to ₹20,000। এই সুযোগ নিতে আজই আসুন Honda big wing, Baharampur central, Panchanantala, Baharampur, Murshidabad. Mobile sales 8145400880, service 9733204380। অপর শাখা রঘুনাথগঞ্জ, mobile number 9775300880।